মনে হচ্ছে যে আধ ঘন্টা লাগবে কি আমারটা।
হ্যাঁ।
তারপরে আবার যদি বিরাজবাবুর কাড়াই তাড়িয়ে লেগে কোন আড়ি গোড়ায় ঢুকান দিল তো পালাতে বাধ্য হবে।
হ্যাঁ হ্যাঁ, সে তো বটেই।
এ বুকু ভালোবাসা ভালোবাসে তোমায় দিলাম, এমন ভাঙেছে মনের মানুষে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Purulia Assam YouTube channel, আর আপনাদের সঙ্গে আমি ষষ্ঠী। তো আজ কেন্দা থানা অন্তর্গত বালকডি গ্রামে যেটা সাগরচন্দ্রবাবু একটা কাড়া লড়াই ডাক দিয়েছিলেন একবার, সেটা কিছু কারণবশত হয়নি। তো দুবারে যেটা কাড়া লড়াই ডাক দিয়েছে, তো সেটাতে আজ 1 নম্বর কাড়া জোড়া কনফার্ম হওয়ার আছে। আর এখানে কোন কোন কাড়া বড় আছে তথা সুনামধন্য মালিক আজ উপস্থিত আছে, তো ওনাদের কাছ থেকে কিছু আমরা তথ্য জানিয়ে নেব। নমস্কার।
নমস্কার,
তাহলে এখন বর্তমানে কেমন আছেন বলুন?
ভালো আছি। নাম সাগরচন্দ্র মাহাতো, আমার গ্রাম হলো বালকডি, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ হ্যাঁ হুম। তাহলে আপনার আসরে মোট কটি কাড়া আছে?
5টি কাড়া আছে,
5টি কাড়া। তো 5টি কাড়া আপনার গ্রামেরই না বাইরেরও আছে?
বাইরের 3টা বটে, মানে বড় কাড়া 3টা, গ্রামের 2টো।
আচ্ছা, বড় কাড়া মানে একটু ওনাদের নামগুলো বলে দিন।
ঠিক আছে, আমি প্রথম থেকেই বলে যাচ্ছি।
আচ্ছা
1 নম্বর কাড়া কমিটির কাড়া, মানে কাড়াটা খেলা হয়তো বংশীধর মাহাতোর নামে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের ওই কাড়া লড়াইয়ের ডেটটা হলো 14ই চৈত্র।
14 14।
প্রথম কাড়ায় প্রাইজ আছে 51,000 টাকা, দ্বিতীয় কাড়ায় প্রাইজ আছে 31,000 টাকা।
হুম, হুম,
সেটা মানে কাড়ার মালিক হইল সমর কুমার মাহাতো, কুড়ুপতুকা।
আচ্ছা।
3 নম্বর কাড়ায় প্রাইজ আছে 21,000 টাকা, সেটা কাড়ার মালিক হইল কেন্দা বংশীধর মাহাতো।
আচ্ছা আচ্ছা
4 নম্বর কাড়ায় প্রাইজ আছে 21,000 টাকা, সেই কাড়ার প্রাইজ আছে সমুদ্র শঙ্করচন্দ্র মাহাতো। 5 নম্বর কাড়ায় প্রাইজ আছে 10,000 টাকা, সেটা হলো আমাদের গ্রামেরই কাড়া ভাস্করচন্দ্র মাহাতো।
আচ্ছা,
তবে ওই দুটো কাড়া ছ দাঁত, ছ দাঁতের কাড়া ওঠে।
দুটো ছ দাঁতের বড়,
হ্যাঁ, ওই 4 নম্বরটা এবং 5 নম্বরটা
মানে ছ দাঁতের কাড়া।
ছ দাঁতের কাড়া।
আচ্ছা, মানে চৈত্রের 14 দিনে তাহলে আপনাদের কাড়া লড়াই।
হ্যাঁ হ্যাঁ,
তো সেদিন শুধু কাড়া লড়াই আছে না আর অন্যান্য কিছু প্রোগ্রাম আছে?
প্রোগ্রাম মুরগি লড়াই হবে, তবে যা প্রাইজ কি কি থাকছে না থাকছে সেটা একটু আলোচনার মাধ্যমে হবে।
আচ্ছা ঠিক
আর নাইটেও যা প্রোগ্রাম হবে সেটা একটু আলোচনার মাধ্যমে হবে, নাইট প্রোগ্রামও হবে।
আচ্ছা, আজ তাহলে কি কাড়ার জোড়া কনফার্ম হবে?
হ্যাঁ, হবে।
তাহলে সেটা সবগুলারই হবে না একটার হবে বা দুটার হবে?
এখন আপাতত 1 নম্বরটার হবে কি,
এক নম্বরটা হবে কি?
আর বাকিগুলার আধার কার্ড মানে দিবে হলে ওগুলারও কনফার্ম হয়ে যাবে।
হুম। আচ্ছা, মানে এখন যাই হোক যতগুলো আধার কার্ড দিবে তার মধ্যে এখন কনফার্ম কটা হবে ঠিক, তবে এক নম্বরটা হবে কি?
হ্যাঁ, ওটা হবে কি, যেটা আমাদের সমস্যা ছিল যে 1 নম্বরটা জোড়া হতে ছিল না, সেইটা জোড়া মানে হলেই বাকিগুলা জোড়া হবে কি।
হুম। হ্যাঁ। আচ্ছা, তাহলে এক নম্বর কাড়া জোড়াটা কার সাথে হচ্ছে?
যিনি জোড়া করছেন তার কাছ থেকেই শুনে নেওয়াটা ভালো।
হ্যাঁ, উনি উপস্থিত আছে?
হ্যাঁ, আছে।
অনেকদিন। নমস্কার।
নমস্কার।
তাহলে বলুন, ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
একটু আপনার নাম ঠিকানাটা বলে দিন।
আমার নাম হচ্ছে বিরাজ মাহাতো, ঘর হচ্ছে পুখরিয়া, থানা বড়াম, পূর্বী সলমন, ঝাড়খণ্ড।
হুম। হুম।
আর ঝাড়খণ্ডেই বটে, ঝাড়খণ্ডে বটে।
মানে ঝাড়খণ্ডে। যাক,
আর কাড়াটা খেলবে আমার তো নাম বিরাজ মাহাতো, কাড়াটা খেলা হবে মানে বিরাজ মুকেশ মাহাতোর নাম।
আচ্ছা।
আমার বেটা বটে ওটা আর কি।
আচ্ছা, আপনার ছেলের নামে খেলা হবে।
হ্যাঁ,
আচ্ছা, এক নম্বরে জোড়া করতে এসেছেন তো, যাই হোক কাড়া দেখে শুনে জোড়া করছেন তো?
হ্যাঁ, কাড়া দেখাই বটে।
আপনার কাড়াটা আগে কতবার লাগান?
আগে দুবার লাগা আছে।
বাইরে?
হ্যাঁ, বাইরে। আর ওই যে যার কাছে ছিল ভালো লাগাইছিল।
হ্যাঁ। তো আপনি মানে ওর থেকে কিনেছিলেন?
হ্যাঁ, কিনে কিনেছি।
আচ্ছা, তারপরে খেলা নিলেন না?
হ্যাঁ, খেলা।
যাই হোক, ভালো খেলা দেখো।
হ্যাঁ, খেলা মোটামুটি খেলা তোমাকে হারুক জিতুক মানে আধা ঘন্টা লাগবে কি।
মানে দেখো এই এত দর্শক ইনার কাড়ার খেল দেখার জন্য।
হ্যাঁ, দর্শককে খেলা দেখাবে কি, তাহলে আমি বলছি না যে আবার জিতবে কি, বাকি খেলাটা খেলা দেখাবে।
সে এইটা হলে হয়েছে, কাড়ায় খেলা দেখা।
হ্যাঁ, খেলা দেখাবার জন্য আমরা অত দূর এসেছি।
হ্যাঁ, যাই হোক ওই জিনিসটা হলে
হ্যাঁ, যে আমি বলছি না যে আমরা ভাগাবে কি, ওটা নাই, বাকি খেলা দেখাবে।
ভাগাতে পারলে তো ভালোই।
আমি কথাটা বলা হচ্ছে আর কি।
যাই হোক, তো সেই জন্য যাই হোক আধা ঘন্টা খেলা দেখাবে কি,
হ্যাঁ, আধা ঘন্টা খেলা দেখাবে,
ওটা মানে ভরসা আছে যে আধা ঘন্টা।
ভালো ভরসা আছে।
তো যাই হোক, এক নম্বরটা কনফার্ম হচ্ছে, হুম, ওটা গ্যারেন্টি।
হ্যাঁ, কনফার্ম ওটা হচ্ছে, ওটা গ্যারেন্টি।
তো বাকিগুলোর কাছ থেকে আমরা একটু জানবো, কেউ কেউ আধার কার্ড দিতে আসিছে বলছিলেন, ওনারা একটু আসুন। তাহলে
কাদাটা জল আছে না,
তাহলে এটা কোন নম্বরে দিচ্ছে না আধার কার্ডটা? ওনাকে দিন।
এটা দিয়ে আছে 4 নম্বরে, 3 নম্বর, 3 নম্বর, 3 নম্বর।
এটা 3 নম্বর। তো একটু আপনার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম সন্তোষ মাহাতো।
আচ্ছা,
কাছে।
এইটা থাকছে।
আমার নাম সন্তোষ মাহাতো, দুবরাজপুরে বাড়ি, থানা বড়াম, ঝাড়খণ্ড।
বড়াম ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড রাজ্য ঝাড়খণ্ড।
আপনার কাড়া তাহলে 3 নম্বরে দিচ্ছেন।
3 নম্বর দেওয়া আছে।
যাক, আপনার কাড়া আগে কতবার খেলি?
গ্রামে দুবার খেলেছি, বাইরে এখনো উঠাইনি, এই উঠাচ্ছি।
আচ্ছা। যাই হোক, এখানে দেখি যদি ইনারা বলে যে আপনার সঙ্গে কনফার্ম, তো কনফার্ম হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কনফার্ম হয়েছে।
আচ্ছা, আর একটা দিলে ওইটা কোন নম্বরে দিলে?
এক নম্বর।
এটা 4 নম্বর দেওয়া আছে।
আচ্ছা, 4 নম্বর দিয়ে।
তো দিলীপ মাহাতোর নামে খেলবে এখন, ছোট বেটার নামে কাড়াটা।
আচ্ছা, আপনার ছোট ছেলের নামে খেলে।
হ্যাঁ, দিলীপ মাহাতো।
আচ্ছা, নমস্কার।
নমস্কার।
যাক, ক নম্বরে দিলেন?
এটা 4 নম্বর দেওয়া আছে।
4 নম্বরে দেওয়া আছে।
হুম।
তাতে আপনার একটু নাম ঠিকানাটা বলে দিন। আপনি আপনারটা বলুন না, ছেলের যার নামে খেলা হবে ওটা পরে একটা আপডেট করে দেবো।
আচ্ছা, আমার নাম কার্তিক মাহাতো, গ্রাম চুনিডি।
চিরুনি চুনি।
চুনিডি, থানা বড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা, যাক, তিনটা আধার কার্ড পড়েছে, তিনটাই ঝাড়খণ্ড দেখুন।
হুম, তিনটে ঝাড়খণ্ডেরই বটে।
তো আপনি 4 নম্বরে দিয়েছেন, সেটা 4 নম্বরে দিয়েছেন না?
হ্যাঁ, এটা 6 দাঁত কাড়া বটে তো।
আচ্ছা, 4 নম্বর আমার।
বয়স লেভেল তো লাগাতে হবে।
হ্যাঁ, সেটা লেভেল দেখে জোড়ে জোড়েই হবে বলো।
হ্যাঁ, লেভেল দেখুন জোড় করা আছে।
যাই হোক, যদি জোড়া কনফার্ম হয়ে গেল তো কেমন কি খেলা দেখাবে?
খেলা ভালো দেখাবে, মাথা যদি দিতে।
আচ্ছা, মাথা দিলে খেলা দেখাবে।
হ্যাঁ।
1 নম্বর, 3 নম্বর, 4 নম্বর।
এইলা যা হোক মানে এখন পড়ে গেছে।
আচ্ছা, এখন এগুলা নাম পড়িয়েছে, তো তার মধ্যে আপনি কনফার্ম কোনটা করছেন?
হ্যাঁ, 1 নম্বরটা কনফার্মই, ওটা পড়েছে মানে ওই যে আমি বলেছিলি বিন ভাগা কাড়া যেই আসবে তাকে সঙ্গে সঙ্গেই কনফার্ম।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
সেই হিসাবে এইটা আমি বিন ভাগা কাড়া পালি, অতএব আমি এটাই কনফার্ম করে দিলি।
আচ্ছা আচ্ছা, বিন ভাগা কাড়া বলেছিলেন যাতে
হ্যাঁ, আমি যেমন কোনো হারমানা কাড়ার সঙ্গে নাই লাগাবো,
হারমানা কাড়ার সঙ্গে নাই লাগে।
তো এইটা হারমানা কাড়া লয়, অতএব আমি এটার সঙ্গেই কনফার্ম করে দিলি।
হ্যাঁ, হারমানা কাড়া হলে কোথাও কোনো আসরে, বাইরের আসরে নাই লাগে।
নাই লাগে তখন লোককে ডাকিয়ে নিয়ে এবার সেই লড়াইও দেখাতে পারলি নাই।
হ্যাঁ, লোককে ডাকে সেই রোদের দিনেও।
আর যাই হোক, এটা মানে কোথাও ভাগে নাই, এখন অন্তত 10-15 মিনিট লাগবে কি।
হ্যাঁ
এবার তার আগেই যদি আমারটাই পালাই তো তাহলে আর কি করব, বলা যাবে না যে কাড়ার ব্যাপার।
হ্যাঁ, সে তো বটে। দেখো দমাই লাগা জিনিস ওগুলা বলা যাবে নাই। তবে যাই হোক, আশা করি তো জোড় লিয়া হচ্ছে, যা যাই হোক যেমন খেলা দেখায়।
অন্য বছরের অনুপাতে লাগা অনুপাতে মনে হচ্ছে যে আধ ঘন্টা লাগবে কি আমারটা।
হ্যাঁ
তারপরে আবার যদি বিরাজবাবুর কাড়াই তাড়িয়ে লেগে কোনো আড়ে গোড়ায় ঢুকান দিল তো পালাতে বাধ্য হবে।
হ্যাঁ হ্যাঁ, সে তো বটে। যদি তাহলে লিখতে পারে তো তাহলে লিখে দিতেও পারে।
ও দিতেও পারে, ওটা বলা যাবে না।
হ্যাঁ, সে তো বটে। যাই হোক, উনিও তো বললেন যে আমি আধা ঘন্টা মিনিমাম খেলা দেখাবোই।
ও
তাহলে এরকম ভাবে যদি হয় তো যাই হোক পাবলিকের মনে আনন্দ পাবে কে।
হ্যাঁ, মানুষের সবাই যাবে।
হ্যাঁ, আমরা জোড়ালি আমাদেরটা হয়তো 15-16 বা আর 17, আর ওই অন্য গাঁয়েরটা 20-22 জোড়া লিই, সেই অনুপাতেই আমি জোড়াটা লিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ওই জোড়াটাই হবে।
তবে গত বছরেই টুকু ছোট উঠলাম আমাদের টালে, তবু হলো কাঁধাই লেগে নিয়ে চলে গেছিল ইয়ার পারিবার দিকে।
হ্যাঁ হ্যাঁ, সে দেবো কান্যান ছিল, কান্যান ছিল ভালোই।
তো এই বছরেরটা টুকু বড়ই বটে আমার তাহলে, যাই হোক মানে ওই 17-20 হবে।
আচ্ছা, 17-20।
হ্যাঁ, তো সেইটার মধ্যে যদি ওই 2-5 মিনিটের মধ্যে যদি বিরাজবাবুর কাড়াই লেগে ঢুকো আনতে পারবার দিকে বা কুড়পিটির দিকে, তো আর কি করা যাবে তাহলে, আর তখন নাই লড়াই দেখা হবে।
যাই হোক, লাগলে ভালো।
তবে ওটা আর যদি নাই লড়াই হয় তো বাকি গিলাইও তো লড়াই দেখাবে।
বাকি সব কাড়াই তো ভালো, নামি নামি কাড়া আছে সব সব।
হ্যাঁ, যাই হোক বিন ভাগা কাড়াই বটে, মানে হার মানা কাড়া নাইলি যে দেখে দেখেই পালান দিবে বা আসর ঢুকবে কিনা এরকম কাড়া নাইলি।
হ্যাঁ, আর মানে কাড়া লিয়া হয় না। আচ্ছা, না ওইটাই ঠিক। দেখুন মানুষ এত দূর থেকে আসবে আর একে রোদের দিন, কোনো কোনো আসরে কিছু লড়াই হয় না। 1 নম্বর 2 নম্বর 3 নম্বর এগুলাই লড়াই লাগার কাড়া। তারপরে তো যাই হোক লাগলেও 10 মিনিট 15 মিনিট লাগে, 5 মিনিট 2 মিনিট 2.5 মিনিট মাথার দিকে দৌড়িয়ে দেয়। ছোট কাড়ার তো ভরসা নাই। তবে এগুলো আমি কিছুটা জায়গা খেলা দেখাবার, আর খেলা দেখার জন্য মানুষ আসে।
খেলা দেখাবার জন্যে রোদে মানে রোদ ভোগ করে আসবে মানুষ, তেল পোড়ায় কাজ কামাই করে আসবে, যা টুকু যেমন লড়াইটাও দেখে তাও দেখে, সেই জন্য তারপরে শেষ লড়াই বটে সেই হিসাবে।
হ্যাঁ, লড়াইটা দেখতে পাবে।
তো এবার যদি কাড়াই নাই লাগে, যদি বিন ভাগা কাড়া গিলাও যদি নাই লাগে, এখন আমারটাই যদি নাই লাগে, তাইলে কি করা যাবে?
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, সে তো বটে।
ওটা তো করা যাবে না। তো তো নাই লাগলে আমারটা যদি নাই লাগে তো তখন প্রাইজটা দিতেই হবে আর কি,
যদি আপনার কাছে মাথা না দেয় তাহলে কি ফুলে প্রাইজ দিয়ে দেবেন না?
প্রাইজটা দিতেই হবে আর কি করা যাবে।
যদি মাথা না দেয় তাহলে ফুল প্রাইজ দিয়ে দেবেন,
যাই হোক ফুল না হলেও দেখ দিব।
অর্ধেক হলেও দেওয়া যাবে।
হ্যাঁ,
যাই হোক,
আর এটা আমাদের বন্ধুত্ব খাতিরে লাগা, মানে ওইরকম কোনো মানে
হ্যাঁ, এটা বন্ধুত্ব থাকে।
শত্রুতা নাই।
হ্যাঁ,
শত্রু তো কম্পিটিশন
যাক,
যেমন এরকমই থাকে আর কি, বলো।
দিক দিয়ে নাই
কাড়ায় কাড়ায় লড়াই হবে, মানুষরা সব মেলে থাকতে হবে, এইটা নাই যে।
মানুষ। হ্যাঁ, আর ওটার ব্যাপারটা গত বছর হয়েছিল একটু সমস্যা ওই লক্ষ্মীকান্ত বাবুটার সঙ্গে লাগাবার সময়, তো বন্ধুত্বর খাতিরেই জোরটা হয়েছিল।
হুম, হুম, হ্যাঁ,
তারপরে ওই কাড়া বাঁধান নিয়েই সমস্যাটা ঘটিল, তখন থেকেই আর মানে সুবিধাই হইল নাই।
হ্যাঁ, সুবিধা হয়। হ্যাঁ, ওইটা নিয়ে অনেক লোক যেতে যেরকম মনে যাই হোক হিসাবে মন যে যেমন মনে নিয়েছে, তো ওইটাই একটু অসুবিধা হয়ে যায়, বাকি কিছু না।
হুম, হ্যাঁ, অসুবিধা মানে কি,
কাড়া যে এখন বহাল বাদ গোটায় দুনিয়া পড়ে আছে যথায়
হ্যাঁ, এবার যদি কেউ গাঁয়ে আনে বাঁধে,
ওটা কিছু না।
হ্যাঁ, সে তো বটে।
রাস্তায় যদি রাস্তার ধারে এনে বাঁধে রাখে, তখন তাকে বলা হয় যে দাদা একটু অন্যদিকে সরে আনো।
হ্যাঁ, নিশ্চয়ই সড়ক ধরে
তো ওইটার জন্যই হলো যে না আমরা এখানটা গুছাবোই না।
না।
সব কিছু ব্যবস্থা করেছিলি, কিন্তু
হ্যাঁ, আগে এটা কোন নম্বরে দিচ্ছেন আধার কার্ডটা?
এটা 5 নম্বর দেওয়া আছে।
আচ্ছা, 5 নম্বরে দিয়েছে। 5 নম্বরে যদি জোড়াটা দিই তো খেলা দেখাবে না?
খেলা প্রচন্ড দেখাবে, ভিজা খেতে আঙুল লাগান দিবে।
আচ্ছা, ভিজা খেতে আগুন লাগান দিবে।
কাড়াই মানবে না, 6 দাঁত কাড়া বড় যদি মাথা দিয়েছে ভিজা খেতে আঙুল লাগান দিবে।
হ্যাঁ, ওইটা হলে হয়েছে। নাম ঠিকানা বলে দিন একটু।
আমার নাম কার্তিক মাহাতো, গ্রাম চুনিডি, থানা বড়াম, পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে 5 নম্বর কাড়াটাও আপনার এই ওই যেটা।
হ্যাঁ, আমার এই
আচ্ছা আচ্ছা, 5 নম্বরে দিয়েছেন আর কত দিয়েছেন? 4।
5 আর 4।
আচ্ছা আচ্ছা, এটা মানে দিচ্ছেন 5-এ।
এটা 5-এ দেওয়া আছে, একটা 4-এ দেওয়া আছে।
আচ্ছা, একটা 4-এ দিয়ে আছে। দুটাই যদি জোড়া দিত তাহলে আগুন ধরান দিবে ভিজা খেতে।
ভিজা খেতে আঙুল লাগানো।
আচ্ছা, তাহলে ওইটা হলেই হয়েছে। পাবলিক, আচ্ছা, পাবলিককে আনন্দ দেওয়ার মতন খেলা দেখালে আমাদেরও আনন্দ।
মাথা যদি দিয়েছে তো পুরো তাকে ইডলি খেতে, মানে ইডলি খাই ঘুরে যেতে হবে না, ওরকম কাড়া বড়।
ওইটা হলে মানে ইডলি ওয়ালারা ডেকচি ভরা নিয়ে আসে, লড়াই না হলে ও আর নিয়ে যেতে হয়।
তবে 3টে দেওয়া চলবে না, 4টে দিতে হবে ওরা ইডলি ওয়ালার।
আচ্ছা, তো 4টায় দিবে, যদি লড়াই হতে পারে 4টায় দিবে।
হ্যাঁ, বড় ডাবা না আনলে কুলাতে নাই পারবে।
হ্যাঁ, সেইটা হলে। তো যাই হোক, পরের আপডেটে আমরা সমস্ত কাড়া জোড়া কনফার্ম গুলো পাবো। তো বালকডি গ্রামের যে 5 নম্বর কাড়ার মালিক আছে ওনাকে একটু আমরা কাছে ডেকে নিব।
না, কিছু দরকার নেই।
নমস্কার।
নমস্কার,
5 নম্বরে যে আধার কার্ডটা যাই হোক দিল, তো তার বিষয়ে জানবো। তো একটু আপনি একটু নাম ঠিকানাটা বলে দিন।
আমার নাম হচ্ছে ভাস্কর চন্দ্র মাহাতো, থানা কেন্দা, পোস্ট বালকডি,
আচ্ছা আচ্ছা আচ্ছা
জেলা পুরুলিয়া।
আচ্ছা, গ্রামটাও বালকডি।
গ্রাম বালকডি।
5 নম্বরে আপনার কার্ডে তো আধার কার্ড পড়লো, উনি বলছেন যদি জোড়া দিয়ে দেয় তাহলে আমি ভিজা খেতে আগুন লাগানো দেবো, তো সেই বিষয়ে।
সে আগুন তো লাগাবে কি দেখ, লাগাবার জন্য তো করছি এই লড়াইটা।
আচ্ছা, তো ওইটা হলে আচ্ছা,
হ্যাঁ, তো আমার তো ছ দাঁত কাড়া, তো জোরটা দেখেই আমি বানাবো। তো জোর জোর হয়ে যায় তাহলে কোনো ব্যাপার না, আগুন লাগা তো আগুন লাগা, আমিও আগুন লাগান দিব।
হ্যাঁ তো নিশ্চয় নিশ্চয়, হ্যাঁ
আমার তো গ্রামের কাড়াটা, তো আর কি আছে, বাগান লিবে তার কোনো নাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হলে হয়েছে, বাগান লাগলেই ভালো।
হ্যাঁ, শুকা শুকা খেতে কাদা ফুটান দিবে, সেটার জন্য কিছু নাই কাড়া।
আচ্ছা, মানে এদিকে আগুন ধরবে ওদিকে কাদা ধরবে।
হ্যাঁ,
যাই হোক, পাবলিক না মাঝে মাঝে ফুর্তি মজাটা নিবে।
মজা লুটবে, ওইটাই আমাদের দরকার।
হ্যাঁ, ওইটা হলে ওইটাই দরকার।
হ্যাঁ,
তো যাই হোক, দেখাশোনা করে জোড়া হবে। তো আপনারা তো দেখে শুনে জোড়া করবেন, তো এখন তো আর ওটার কনফার্ম দিচ্ছেন নাই।
না, এখন ওটা কনফার্ম দেওয়া হচ্ছে না, পরের আপডেটে দেখা যাবে।
আচ্ছা, ওটা পরের আপডেটে জানা যাবে। তো যাই হোক, আপনারা জানলেন বা সবকিছু দেখলেন, তার পরের আপডেটে আমরা সমস্ত কাড়া জোড়া কনফার্ম হতে গেলে আমরা আপনাদেরকে আপডেটে জানাবো। তো আজকে ভিডিওটা আর বেশি লম্বা না করে এখানে শেষ করছি। নমস্কার।
নমস্কার।